গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার আরেকটি নতুন vlog শুরু করছি। তো চলো আজকে ভাবলাম ওপরের রুমটা একটু ক্লিন করে নিই, কারণ অনেক দিন হয়ে গেল ভালোভাবে ক্লিন করা হচ্ছে না সময়ের জন্য। তার এখানে কিছু না, বেশ কিছু শাড়ি আমার রাখা ছিল, ওই আর কি রথের দিনকেও আর কি পরা হয়েছিল, সেগুলো আর কি গুছিয়ে মানে রাখা হয়নি। তো চলো এখন রেখে দিচ্ছিলাম আমি এখানে। তো ওপরের রুমগুলো তো এমনিতেই থাকে পড়ে, মানে খুব একটা যে থাকা হয় এরকম না, এই তো কয়েকটা মাত্র লোক, নিচেতেই বেশিরভাগ থাকা হয়। তো ওপরের রুমগুলো চলো কয়েকদিন ধরেই মানে হাত পড়ছে না, মানে সেরকম সময় হচ্ছে না, শরীরটাও সেরকম ভালো ছিল না, তাই জন্য কিন্তু করাই হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে করেই নিই। তো চলো এদিকে কিন্তু বিছানাটা আমি বেশ ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর এরপর এইগুলোতেও দেখো মানে টিকটিকি থাকে, প্রচণ্ড নোংরা করে। তো চলো এখানটাও আমি বেশ ভালোভাবে ক্লিন করে আর কি ফুলগুলো মানে যে যার জায়গায় জিনিসপত্রগুলো রেখে দিচ্ছিলাম আর কি। আসলে মানুষজন না থাকলেও কি হবে, নোংরা ঠিক হয়ে যাবে, মানে ঘরের মধ্যে তুমি ধুলো পাবেই পাবে, এরকম একটা অবস্থা, তুমি সে থাকো বা নাই থাকো। এখানটাতে তো তোমরা দেখেছো ওই যে টবটা বসানো ছিল না গাছটা, তার নিচে কিন্তু কোনো প্লেট দেওয়া ছিল না। তো তাই জন্য কিন্তু মাটিগুলো মানে জল দেওয়ার পর মাটিগুলো কিন্তু একটু ঝরে পড়েছে। তো ভাবছিলাম যে কয়েকটা প্লেট কিনবো, কিন্তু যাওয়া হচ্ছে না, সেরকমভাবে নিয়ে আসা হচ্ছে না, তাই জন্য কিন্তু ওখানটায় নোংরা হয়ে যাচ্ছে। তাই একটু সরিয়ে আর কি বেশ ভালোভাবে ক্লিন করে নিলাম। আর এদিকে দেখো টিভিটা আমাদের ঢাকা দেওয়াই রয়েছে, কারণ এখানে এসে কেউ টিভি দেখেই না, দেখা হয় না, তাই জন্য শুধু শুধু ধুলো পড়ছিলো বলে এরকমভাবে চাপা দিয়ে দিয়েছি। আর এদিকে বাবুর সাইকেলটা তো জন্মদিনে ওর পুপাই দিয়েছিল, সেটা ও চড়ছেই না, মানে অনেকটাই বড়, তাই ও পাচ্ছে না এখন, কিন্তু এখানে এরকম চাপা দেওয়াই থাকে। মাঝে মাঝে ও যখন আসে আর কি উপরে, ওই তখনই এক আধবার চড়ে, আবার ওখানেই রেখে দিয়ে চলে যায়। তো চলো এদিকে মোটামুটি হয়ে গেছে কাজ সারা, ঝাড়াঝুড়ি যেগুলো ছিল ডাস্টিংয়ের কাজ। আর এদিকে দেখো গাছগুলো তো ঘরের মধ্যেই থাকে, তাই ভাবলাম এই জানলার সাইডে না একটু হালকা করে রোদ্দুর আসে, এখানে আর কি একটু বের করে দিচ্ছিলাম। চলো ওদিকে মোটামুটি কাজ শেষ হয়ে গেছে। তো এদিকে আমি এখন চলে এসেছি ওপরে, ওপরে যাচ্ছিলাম আর কি, মেশিনে কয়েকটা জামা কাপড় আর কি দেওয়া ছিল, তো সেগুলো নিয়ে এখন যাব হচ্ছে ছাদে। আর আজকে সকালেই ছাদে গিয়ে যে এরকম জিনিস দেখবো সেটা কিন্তু ভাবিনি। দেখো কত সুন্দর আজকের আকাশটা, আর ওপরে একটা কিন্তু হেলিকপ্টার যাচ্ছিল। এরকম ধরনের আকাশ না ওই বর্ষাকালের দিকেই দিক করেই বেশিরভাগ দেখা যায়, মানে সময় সময় চেঞ্জ হয়, বেশ ভালো লাগে দেখতে, নীল মতো হয়ে থাকে আকাশটা। তো চলো এদিকে আমি শাড়িগুলো মেলে দিচ্ছিলাম। আর ওখান থেকে এসে মানে ছাদে প্রচণ্ড রোদ্দুর ছিল আজকে, তোর এই জল তেষ্টা পেয়ে গেছিলো, তাই ভাবলাম একটু জল খেয়ে নিই। তো ফ্যানটা চালিয়ে আমি একটু বসেছিলাম, কারণ প্রচণ্ড গরম আজকে রোদ্দুর। তারপরেই কিন্তু আমি চলে এসেছিলাম রান্নাঘরে। আর আজকে কিন্তু ছিল বিপত্তারিণীর ব্রত, তাই জন্য কিন্তু আজকে নিরামিষই রান্না বান্না হবে, আর ভাত টাত হবে না কোনো, লুচি লুচি হবে। তো চলো আমি এদিকে আর কি লুচি ভাজছিলাম। আর এদিকে হচ্ছিলো আজকে নাকি চাটনি খেতে হয়, আমড়ার চাটনি, তো সেদিকে আমড়ার চাটনিটা বসিয়ে আমি ওদিকে লুচিটা ভাজছিলাম।
আর যেহেতু আজকে দিদিভাই আসছিল আমাদের বাড়িতে, তো আমাকে একটু ক্যামেরা করে দিচ্ছিলো, আজকে আমার ক্যামেরাম্যান হয়েছে। আর আজকে না শুনেছি কথায় আছে যে মানে আজকের দিনে সব তেরোটা করে খেতে হয়, তো তেরোটা তো খেতে পারিনি বন্ধুরা। তো তোমরা কারা কারা খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তেরোটা লুচি, তেরো গ্লাস জল। তো আজকে তেরো রকম ফলও নাকি খেতে হয়, তাই আর কি দিদিভাই গুনে গুনে সব ফলগুলো কাটছিল এদিকে। হ্যাঁ, তো লেবু, আপেল, কলা, মানে যা যা আর কি তেরো রকম ফল সেগুলো আর কি কেটে নিচ্ছিলো এরকম করে সবগুলো। তো ওরা আর কি শাড়ি টাড়ি পরা হয়ে গেছিলো, আমি তো ভাবলাম আমি আর কি একদম রান্না বান্না সেরে তারপরেই রেডি হয়ে যাব। আর বেশি দূরে তো নয়, যেতে হবে না, আমাদের এখানে মানে সামনেই ওই মন্দিরেই পুজোটা হয়, তো এখানেই যাব, তাই জন্য একটু লেট করছিলাম আর কি। তো এরপরেই কিন্তু আমি নিয়ে বসে গেছিলাম জামা কাপড়গুলো, যেগুলো আর কি কিনেছি তোমাদের দেখাবো। তো চলো দেখাই। মেনলি আর কি কিনতে গেছিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য, তো ওর জন্য কিনতে গিয়ে আমারও কিছু পছন্দ হয়েছে আর কি, সেগুলোই নেবো। তোমাদের দাদাভাই নিয়েছিলাম দুটো এরকম ধরনের আর কি প্যান্ট আর গেঞ্জি নিয়েছিলাম। আর এই শাড়িটা হচ্ছে আমার পছন্দ হয়েছিল খুব, তার জন্য কিন্তু এই শাড়িটা আমি নিয়েছি, এই বেগুনি আর গোলাপিতে। এই শাড়িটা তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই শাড়িটা হচ্ছে দিদিভাইয়ের দোকানের শাড়ি। একটাও শাড়ি নিয়েছি, যেটা হচ্ছে এই যে এটা পরার জন্য নিয়েছি, ছাপা শাড়ি। এই যে ক্যাটলগে যেরকম দেখতে পাচ্ছ কুচিতে এরকম, আর এই যে বডিটা এরকম লাল কালারেরই, তো এরকমই হবে শাড়িটা। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো চলো আজকে কিন্তু আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনে নেক্সট vlog নিয়ে। তো চলো টাটা।